হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই যাচ্ছ যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমি মাসি বাড়ি যাচ্ছি। দেড় বছর পর মাসি বাড়ি যাচ্ছি। তো মাসির মেয়ের হচ্ছে মানসিক Kali পুজো, সেটাতেই যাচ্ছি। তো বাইরে যা গরমের মাত্রা, মনে হচ্ছিল যে যাব না, তাও আবার ভাবলাম যে বলে যখন ফেলেছি তাহলে চলো একদিনের জন্য ঘুরে আসা যাক। আর গরমে ভীষণই অবস্থা খারাপ, আর আমার এই চোখ মুখও মানে এতটাই খারাপ অবস্থা, মানে এত অ্যালার্জি উঠেছিল যে চোখ মুখ এত ফুলে গেছে আর এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে মুখের, মানে কি বলবো। তো দেখো আমি তো রেডি হয়ে গেছি, স্নান করে খাওয়া দাওয়া তারপরে পুজো সব কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব স্টেশন। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, একবার স্টেশন গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমি স্টেশন চলে এসেছি আর আমার টিকিট কাটাও হয়ে গেছে। আর রোদের তাপমাত্রাটা একবার দেখো, চল্লিশ ডিগ্রির বেশি তাপমাত্রা এখন ভর দুপুর। আর এখন আমি যাচ্ছি। সকাল সকালই যেতে বলেছিল, কিন্তু কি বলতো ওদের ওই লালগোলা লাইনে না প্রচণ্ড ভিড় হয়, আর যার জন্য না ওই লাইনে যাওয়া অসম্ভব। আর এই একটার পরে একটা ট্রেন আছে রানাঘাট থেকে ছাড়ে, তো ওই ট্রেনটা কি বলতো একটু ফাঁকা ফাঁকা যায় বলে আমি লেট করে যাচ্ছি। আর রোদে পুড়ে পুড়ে যেতে হচ্ছে এখন, ভীষণই গরম, বাপরে বাপ।
পাশের ওই লাইনে দেখো ট্রেনও ঢুকে গেছে, আর এই পাশে এখনও ট্রেনের কোনো খবরই নেই। বারোটা ষোলোতে ট্রেন, সেই ট্রেনটা সাড়ে বারোটায় আসে এই পাশের লাইনের। রানাঘাট থেকে পৌঁছে গেছি আর লালগোলার জন্য ওয়েট মানে ওয়েট করছি। আর দেখো আজকে লালগোলাটাও লেট, মানে কি বলবো। ট্রেন এসে গেছে আর দেখো ট্রেনে উঠে পড়েছি। আর মানে কি বলবো, বাইরে তো তাকানোই যাচ্ছে না এই রৌদ্রের জন্য। ট্রেন দেখো ছেড়ে দিয়েছে, আর আমাদের এখন গন্তব্যে পৌঁছাবো কখন সেটারই অপেক্ষা। মানে ট্রেন আজকে আধ ঘন্টার বেশি লেট, এই গরমের মধ্যে এতটা টাইম আমরা দাঁড়িয়েছিলাম কি বলবো। আর এদিকে দেখো আমার তো ট্রেনে উঠি বাসে উঠি যেখানেই উঠি, এই যে ট্রেনে যাই বা বাসে, জানলার ধারে বসে প্রকৃতি দেখতেই থাকি শুধু। আর তোমাদেরকে তো বলাই হয়নি, দিদিও যাচ্ছে আমার সঙ্গে। মানে দিদিরও শরীরটা অতটা ভালো নেই, কনফিউজ ছিল যাবে কি যাবে না, অবশেষে যাচ্ছে দিদিও। আর তোমরা কারা ট্রেনে উঠে এই খুচখাচ খাবারগুলো খাও? আমরা তো প্রচুর খাবার খাই ট্রেনে উঠলেই। দেখো এবার নামার পালা, একবারে নেমে কথা বলছি তোমাদের সঙ্গে। ট্রেন থেকে তো নেমে গেছি, দেখো স্টেশনে নেমে দেখছি যে এত গরম লাগছে কেন, আবার এখন উপরে তাকিয়ে দেখি যে স্টেশনে কাজ চলছে।
এই দেড় বছরে কত কিছু চেঞ্জ হয়েছে। এইখানে যে টিকিট কাউন্টার ছিল সেগুলো সব ভেঙে ভেঙে ফেলেছে, আর এই যে নতুন করে করছে সব কিছু। আর এখন আমরা যাচ্ছি টুকটুকি ধরতে।
দেখো স্টেশন থেকে বেরিয়ে দেখছি মিষ্টির দোকান, তাহলে ভাবলাম আর বেশি দূর হেঁটে কোনো লাভ নেই গরমের মধ্যে, এখান থেকে মিষ্টি নিয়ে নেওয়া যাক। তো মিষ্টির দোকান থেকে আমরা এই যে মিষ্টি নিয়ে নিয়েছি, এখন মিষ্টি নিয়ে যাচ্ছি কোথায় বলো তো, টুকটুকি স্ট্যান্ডে। আর বাইরে তাকাচ্ছি আর ভাবছি কি কেন এত গরম দিলে ভগবান তুমি। আর দেখো দিদি মিষ্টি দেখিয়ে এই যে গট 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 করে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। টুকটুকি স্ট্যান্ডে এসে আমরা টুকটুকি তো ধরে নিয়েছি। আর মানে বাজারের অবস্থাটা একবার দেখো, মানে লোকই দেখা যাচ্ছে না। যে রাস্তাতে মানে এত লোক থাকে, কিন্তু এখন মানে রোদ্রে কাউকেই দেখা যাচ্ছে না দু একজন ছাড়া। দেখো ওদের গ্রামের রাস্তায় ঢুকে গেছি, এখন শুধু চারিদিকে সবুজ আর সবুজ, এটাই শুধু দেখা যাবে।
দেখো টোটো থেকে নেমে গেছি, এখন যাচ্ছি ওদের বাড়িতে। তো টোটো থেকে নেমে দু মিনিটের হাঁটা পথ। তো গিয়ে ভেবেছিলাম আজকে, জানো তো বলেছিলাম সকাল সকাল যে তোদের বাড়িতে যাব না, ওদেরকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। আবার ভাবলাম মুড অফ করে কি কি বলবে কে জানে, তার থেকে বলেই দিই যে আমি আসছি। কিন্তু দিদি যে আসছে সেটা ওরা জানে না, সারপ্রাইজ হয়ে যাবে ওরা। আমরা দেবো সারপ্রাইজ, আর ওরা হবে কি না জানি না। রিয়াকশান অনেকে তো আবার রিয়াকশান হয় দেয়ই না কোনো। তাহলে চলো ওদের বাড়িতে গিয়ে একবারে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখছি পুজোটা কত দূর হয়েছে। বোন বললো ফোন করে যে পুজো শুরু হয়ে গেছে, তাহলে চলো দেখি কত দূর পুজো হয়ে গেল।
আমরা এসে দেখছি যে পুজো একদম পুরো কমপ্লিট, আর এখন শান্তির জল ছিটিয়ে দিচ্ছে ব্রাহ্মণ। দেখো পুজো তো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা পুজো মানে এসে একটুখানি পেয়েছি। আর আমাদের ওইখানে তো রাত্রে পুজো হয়, আর এদের এইখানে পুরো নাকি দশটা এগারোটার মধ্যে পুজোই বসে যায়।
তো দেখো আমি এসে একদম ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর ওদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। ওই যে আমার মাসির মেয়ে, ও উপোস ছিল আজকে। আর এখন আর কি করবো, এখন আমরা ফ্যানের হাওয়া খাচ্ছি। এখন যাব ঠাকুর বোড়াতে।
দেখো মাকে এখন ওই আসন থেকে এদিকে বাইরে নিয়ে এসছে, এখন হচ্ছে বরণের পালা। তো যে মাসির মেয়ের হচ্ছে মানসী ছিল, তো সেই প্রথমে বরণ করে নিচ্ছে মাকে, তারপরে একে একে সবাই বরণ করে নেবে, তারপরে আমরা সবাই যাব একবারে ঠাকুর বিসর্জন দিতে। তো প্রথমে বোন মানে ইয়ে করে নিচ্ছে, তোমার বরণ করে নিচ্ছে, এরপরে আমার মাসি দেখো বরণ করছে। তারপরে এই যে নিয়ম, মেয়েদের যেভাবে বিয়েতে কনকাঞ্জলি দেয় ওরকমই দিতে হয় ইঁদুরের মাটি দিয়ে, ওইটাই করছিল। দেখো সব নিচে পড়ে গেল। দেখো ঠাকুর বিসর্জন দেওয়া হয়ে গেছে, আর এখন সবাই মানে স্নান করে নেবে। আর তোমরা ভাবছো যে বোনের পুজো বোনের বর কেন করছে, অ্যাকচুয়ালি ব্রাহ্মণ থেকে শুনেই নিয়েছে যে দুজনকে পুজো করতে হবে, তো ওই জন্য বোনের বর আর বোন দুজনই পুজো করেছে। আর উপোস তো অনেকেই থেকেছে, মাসিরা বোনরা সবাই থেকেছে। এখন আমাদের বিসর্জন কমপ্লিট, এখন আমরা যাব বাড়ি। আর দেখো বাড়ি চলে এসেছি, আর এদিকে প্রসাদের প্রস্তুতি চলছে, কেননা একটু পরে সব গ্রামের লোকজন চলে আসবে আস্তে আস্তে, ওই জন্য সব প্রসাদগুলো আগে থেকে রেডি করছে। আর দেখো আগে এ কটা প্রসাদ রেডি করা হয়ে গেছে, আর এদিকে বাচ্চারাও চলে এসছে। এবার বোন সব বাচ্চাদেরকে প্রসাদ দিয়ে দিচ্ছে, আর এরপরে আমি, দিদি, বোন, তারপরে আরেকটা মাসিমা, কাকিমা সবাই মিলে প্রসাদ রেডি করব। কেননা এরপরে তো অনেক লোক আসা বাকি, সেগুলো চলে আসবে একটু পরেই। তো সেই জন্য আমরা এবার প্রসাদ রেডি করে নেব সবাইকে দেওয়ার জন্য। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।